বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন ইল্লাল্লাযীনা তাবু ওয়া সালাহু ওয়া বায়্যানু ওয়া ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, ওয়া এবং মা না, ইয়ানতিকু কও কথা, ইয়ানতিকু আনিল হাওয়ায় একটি কথাও নিজের থেকে বলেন নাই। মহানবী জীবনের দোলনা থেকে রওজা পর্যন্ত একটি কথাও নিজের থেকে বলেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, একটি কথাও জীবনেও আমার নবী নিজের থেকে বলেন নাই। যা আল্লাহ পাক বলাইছে তাই উনি বলছেন। সাংঘাতিক কথা। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ধাপে, প্রতিটি মুহূর্তে একটি কথাও উনি বলেন নাই। কোরআন বলতেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, একটি কথাও মহানবী বলেন নাই, যা আমি বলতে বলছি তাই বলেছে। উনি যদি একটি কথাও নিজের থেকে না বলে থাকেন এবং আল্লাহ বলতেছেন আমি বলাইছি যা তাই বলছে, তাহলে নবীর গুনাহ হয় কেমনে? নবীর আগের গুনাহ পিছের গুনাহ সব আল্লাহ মাফ করে দিয়েছেন। একদিক দিয়ে বলতেছেন কোনো কথাই উনি বলেন নাই, আরেক দিক দিয়ে বলতেছেন উনার আগের গুনাহ পিছের গুনাহ মাফ করে দিচ্ছে। তো এটা কন্ট্রাডিকশন, সাংঘর্ষিক হয় না? উনি কথা বললে তো গুনাহ হবে, উনার একটি কাজ কর্ম কিচ্ছু উনি করেন নাই আল্লাহর হুকুম ছাড়া। Without the permission of the Supreme Lord, His Excellency does not do any work. কিচ্ছু না। তো উনি যদি কোনো কাজ করে না থাকেন বা কোনো নিজের থেকে কিছু না করে থাকেন, সব যদি আল্লাহ করায় আর তাদের মহানবীর যদি গুনার খাতায় বলে, তাহলে আল্লাহ গুনাহ করছে।
কারণ সবটা আল্লাহই বলাইছে। তো তার কথা যদি কোথাও গুনার কিছু থাকে বা কোনো অন্যায় কিছু থাকে, তো সেটা আল্লাহ করাইছে। আল্লাহ তো অন্যায় করেন না, আল্লাহর গুনাহ করার প্রশ্নই আসে না। তাহলে এইসব কথা মোল্লারা পায় করছি না, আমার মাথায় খেলে না। আমি বইতেই লিখছি, একটু আগে পড়তেছিলাম, তো এখানে আমি শুনতেছি। তো তার জীবনটাই, মহানবীর জীবনটাই আল্লাহর সাহায্যে পরিচালিত হয়েছে, সেখানে গুনাহ করার প্রশ্নই নাই। সেই মহানবী বলতেছেন, কে আমাকে ভালোবাসতে চাও? আল্লাহ বলতেছেন, কে আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার হাবিবকে ভালোবাসে। হুব্বুন বলছেন, হুব্বুন মানে ভালোবাসা, ভয় করার বলে খাও, নবীর সুন্নত পালনে বলে সুন্নত, এখানে তো সুন্নত নাই, খৌফ ডরও নাই। বলছে কোরআন, হুব্বুন কুল ইন কুনতুম তুহিব্বুন, কে আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার হাবিবকে ভালোবাসে। আচ্ছা, মহানবী আল্লাহর হাবিব, মহানবী বলতেছেন কে আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার ইতরাতকে ভালোবাসে। ইতরাত মানে বংশধর, নবীর বংশধর কারা? একটা জিসমিয়াতের বংশধর, দেহের, আর একটা রুহানিয়াতের বংশধর, দুই প্রকার। আবু লাহাব তো মহানবীর চাচা ছিল, জিসমিয়াত, কিন্তু কাফের। আবু জাহেল কাফের, উকবা কাফের, সাহেবা কাফের, আব্দুল্লাহ কাফের, জুলখাইস কাফের। তো মহানবীর আত্মীয় স্বজন অনেকেই তো কাফের ছিল। এতে কি বোঝা যায়? সত্য সবাই গ্রহণ করতে পারে না, সে আপন হোক আর পর হোক, সে আমার রক্তের হোক চাই না হোক, কিন্তু সত্য গ্রহণ করা একটা অন্য বিষয়।
সবাই পারে না। সত্য গ্রহণ করার মন মানসিকতা যাদের আছে তারাই সত্যের দিকে অগ্রসর হইতে পারে। এখন এই সত্যকে কেমনে পাব, সেই সত্য সম্বন্ধে মহানবী বলতেছেন যে আমাকে ভালোবাসতে চাও সে যেন আমার বংশধরকে ভালোবাসে। তো নবীর বংশকে পাক পাঞ্জাতন, 12 ইমাম, 14 মাসুম, সোহদানে কারবালা, বড় পীর সাহেব এবং খাজা গরিবে নওয়াজ, এরা হইল তার জিসমিয়াতের এবং রুহানিয়াত দুটাই। আর কেহ অলিয়ে কামেল হলে সেটা তার রুহানিয়াতের বংশধর। এখন অলিয়ে কামেল হব কেমনে, সেটাও আমার মহানবী দেখিয়ে গেছেন। উনি কি করছেন? উনি ভাইঙ্গা ভাইঙ্গা যে মোরাকাবা মুশাহেদা করছেন তার সব যোগ দিলে হয় 15 বছর 1 মাস 19 দিন। উনি এই মোরাকাবা মুশাহেদা কই করছেন, কোথায় করছেন? বাড়িতে না, আল্লাহর ঘর কাবায় না। আল্লাহর ঘর কাবায় বসলে মোরাকাবা হয় না, হয় ইত্তেকাফ। বাড়িতে তো হইবই না, বাড়িতে ট্রেনিং নিতে পারে। উনি কোথায় করলেন? উনি গেলেন জাবালুন নূর পর্বতে। তারপরে 2500 ফিট উঁচা নির্জন একটা গুহার মধ্যে উনি ধ্যান সাধনা করলেন। আচ্ছা করলেন, ভালো কথা। ওগো মহানবী, আপনারা বলছেন যে আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী, তা আপনার তো সাধনার প্রয়োজন নাই, তাহলে সাধনা করলেন কেন? একটা বাচ্চারে ক খ গ এ বি সি ডি পড়াইতে গেলে ওই বাচ্চার চেয়ে বেশি মাস্টারের পড়তে হয়। বাচ্চার শিক্ষা হচ্ছে মাস্টার শিক্ষা দিচ্ছে, মাস্টার ABCD ক খ গ বহু উঠছে, কিন্তু তার ওই ছাত্র শিখাইবার জন্য ওই ছাত্রের চেয়ে বেশি তার পড়তে হচ্ছে। পড় ক খ গ, পড় ABCD, এটা মাস্টারের বলতে হচ্ছে। আর সৈয়দ তারিক যদি মিরাবরে পড়ায় পড়ো আলিফ ABCD, আমরা দূর থেকে দেখি। তো একটা ইংলিশ টিচার ছিল, ও মিরাবরে পড়াইতেছে, ঠিক আছে, কিন্তু যদি একা একা ABCD পড়ে তখন ছিল কি হলো, তারিখের কি মাথা খারাপ হলো, কোনো ছাত্র মাত্র কিচ্ছু নাই, একা একা ABCD পড়তেছে, ঠিক না? হয় মনে করবো মাথা খারাপ হয়েছে, তাহলে পাবনার হেমায়তপুরের মেন্টাল হাসপাতালে নিতে হয়, আল্লাহ জানে। বিভিন্ন রকম চিন্তা আমরা করতে পারি, কিন্তু যেই মাত্র একটা ছাত্র থাকবে সামনে, আর আমরা সেই চিন্তা করব। তো মহানবী উনি বলতেছেন, আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী। তাইলে উনি এই 15 বছর 1 মাস 19 দিন যে মোরাকাবা মুশাহেদা করলেন কেন? আমাদের উম্মতদেরকে শিক্ষা দেবার জন্য, উম্মতদেরকে বুঝিয়ে দেবার জন্য। সত্য পেতে চাও, রহস্যের দরজা খুলতে চাও, তাহলে এইভাবে নির্জনে একাকী ধ্যান সাধনা করো।